এবার আমরা আসি গোশত বন্টন নীতি নিয়ে আমরা কিছু কথা বলি। গোশত বন্টন নীতির ব্যাপারে সূরা হজ্জের 28 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যে তোমরা কোরবানির গোশত নিজেরা খাও, আত্মীয় স্বজনকে দাও, গরিব মিসকিনকে দাও। এখান থেকে মুহাদ্দিসিন একরাম তারা কোরবানির গোশতটাকে তিনটা বন্টন নীতিতে নিয়ে আসছেন মুস্তাহাব বিধান পর্যায় থেকে। এই যে আমরা তিনটা ভাগ করি, যে এক ভাগ আমি নিজে খাবো, এক ভাগ আত্মীয় স্বজনকে দেব, এক ভাগ নিতান্ত গরিব অসহায়কে দেব। এটা হচ্ছে মুস্তাহাব। বিষয়গুলো ভালো করে নেন, মুস্তাহাব, ফরজ না, কিন্তু ফরজ নয়, মুস্তাহাব, দেওয়াটা উত্তম। এটার মাধ্যমে সামাজিক ভারসাম্য নীতি ঠিক থাকে, সামাজিক ভারসাম্য নীতি ঠিক থাকে। এজন্য আমরা যেহেতু সামাজিক জীব, সমাজে বাস করি, এজন্য এই নীতিটা যেন অটল থাকে এটার প্রতি আমরা এ করবো। এটার বিষয়ে আরেকটা হাদিস সহিহ বুখারীতে আসছে, হাদিসটি বর্ণনা করেছে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, কুলু ওয়া আতইমু ওয়াদাখিরু, যে তোমরা কুরবানির গোশত খাও এবং সেটাকে সংগ্রহ করো, অর্থাৎ প্রিজার্ভ করো, নিজেরা খেতেও পারেন, সংরক্ষণ করতে পারেন। তবে উত্তম হলো একটা ভাগ নিজে খাওয়া, একটা ভাগ নিতান্ত গরিব অসহায়দেরকে দিয়ে দেওয়া, আরেকটা ভাগ কি করা, আত্মীয় স্বজনদের মাঝে দিয়ে দেওয়া। এটা হলো উত্তম। কারণ হচ্ছে ঈদের দিনে আল্লাহ তাআলা দিয়াফাতুল্লাহ সকলকে এদিন দাওয়াত করেছে। আর আপনি গোশত দিয়ে খাবেন, পাশের বাসায় আরেকজন গোশত না খেয়ে থাকবে, এটা কি আল্লাহর নীতি? আল্লাহ কি এটা কখনো পছন্দ করে? সেই মেহমানদারিত্বটা যেন সকলের ঘরে পৌঁছে যায়, আল্লাহ তাআলা সেটা চান, আল্লাহ তাআলা সেটা চান। এজন্য যেহেতু আল্লাহ আমরা কুরবানি দিচ্ছি আল্লাহর রাহে, গোশত খাওয়ার জন্য নয়, এজন্য সেই গোশতটা যেন সকলের মাঝে ছড়িয়ে পড়ে, সকলেই যেন পায়, সেটার প্রতি আমরা সর্বোচ্চ নজর রাখবো। আমি আরেকটা আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যেমন কুরবানির গোশতের বন্টন নীতির মধ্যে একটা বন্টন নীতি হলো যে নিতান্ত এতিম অসহায় সুবিধা বঞ্চিত মানুষ যারা, তারা যেন এই কোরবানির গোশতটা পায়, এরা হচ্ছে মেইন। কিন্তু আপনি আমরা যে সামাজিক বন্টন নীতির নামে যে গোশতের বন্টন নীতি করছি, সেটার মধ্যে নিতান্ত অসহায় যারা, তারা কি আসলে সেই গোশতটা পায়? আমাকে একটু বলেন দেখি।
না, তারা কিন্তু পাচ্ছে না। এই জন্য আমি আপনাদেরকে একটু অনুরোধ করব, একটা পরামর্শ দিচ্ছি, আপনারা এটা অ্যানালাইসিস করবেন পরবর্তীতে। সেটা হলো যে আমাদের সমাজে যদি 15টা গরু কুরবানি হয় অথবা 10টা, এখানে যদি শেয়ার হোল্ডার সব মিলিয়ে যদি 30 থেকে 40 জন দাতা হয় যারা কুরবানি দিচ্ছে, 40 জন যদি দাতা হয় কুরবানি যারা দিচ্ছেন, আপনারা কুরবানি দেওয়ার পরে সামাজিক বন্টন নীতির ক্ষেত্রে আপনারা কি করেন, কুরবানির একটা ভাগ মসজিদে পাঠিয়ে দেন, মসজিদে পাঠিয়ে দেন, এটা ভাগ করে সামাজিকভাবে বন্টন করা হয়। সেই ক্ষেত্রে এই কাজটা করা যায় কিনা? আমাদের এখানে হচ্ছে কি, আপনি এখানে গোশত দিয়ে গেলেন 10 কেজি, ভাগ বন্টনের পরে এখানে দেখে যে 2.5 থেকে 3 কেজি গোশত আবার ব্যাগ আপনার বাসায় যাচ্ছে। সেই ক্ষেত্রে যারা এখানে কুরবানি দিচ্ছে দাতা, তাদের ঘরে যদি পুনরায় রিটার্ন আবার 2.5 থেকে 3 কেজি গোশত না যায়, তাহলে কি তাদের খুব বেশি অসুবিধা হয়ে যাবে? কথা বলেন, অসুবিধা হয়ে যাবে না? এখানে 30টা বা 40টা যে ভাগা রয়েছে, 2.5 কেজি হোক 3 কেজি হোক যতটুকুই হোক, এই ভাগাটাকে আবার আলাদা করে 1 কেজি 1 কেজি করে ভাগ করে আপনি যদি লিস্ট করে এই এলাকায় অসহায় কারা আছে, নিতান্তই অসহায়, তাদেরকে দিলে অন্তত 80টা ফ্যামিলি 80 কেজি গোশত পাবে কি পাবে না? পেয়ে যাবে। এই পদ্ধতিটা অবলম্বন করলে একেবারে নিতান্ত অসহায় যারা, তারা আশা করা যাচ্ছে এখান থেকে বঞ্চিত হবে না। এটা আপনারা সিদ্ধান্ত নেবেন বলে আশা করছি। এবার আর কিছু দৃষ্টি আকর্ষণ, তা হলো কুরবানির ক্ষেত্রে অনেকের সামর্থ্য আছে কোরবানি দেওয়ার, কিন্তু আপনারা অনেকে কোরবানি দিচ্ছেন না। এটা কিন্তু আল্লাহর বিধানকে অমান্য করছেন। আপনি 40-50 হাজার টাকা বেতন পান, ভালোই ক্যাপিটাল মানি আছে, কিন্তু আপনি কোরবানি দিচ্ছেন না। সামর্থ্য আছে, কারণ আপনাদের এলাকায় আছে আজ 12 বছর হয়ে যায়, চিন্তা খুব বেশি বাকি নাই, সামর্থ্য আছে কিন্তু এরপরও দিচ্ছেন না। আপনি খুবই কৌশলী, আপনি দুই সমাজের সদস্য হয়ে যান, এই সমাজ থেকে পাওয়া যান 3 কেজি, অন্য সমাজ থেকে পাওয়া যান আর 3 কেজি, মাঝখানে ফাঁকা হয়ে যায় 6 কেজি, প্রয়োজনে আর 2 কেজি কিনতে পালান, আপনার চলে যায় কোরবানি। কোরবানি দেওয়া ছাড়া আপনি গোস্ত মজা মতো খায় ফেলাইতেছেন, আপনার কোরবানি দিতে হচ্ছে না। এটা কিন্তু আল্লাহর সাথে আপনি বড় বেয়াদবি করছেন, এটা আল্লাহর সাথে আপনি নাফরমানি করছেন। আল্লাহর সাথে চালাকি করলে আল্লাহ সেই চালাকি কিভাবে সাইজ করতে হয় সেটা আল্লাহ খুব ভালো করেই জানে। অতএব এই কাজটা কেউ করবেন না, আমি আপনাদের কাছে অনুরোধ। এরপর হচ্ছে অন্য ধর্মের কাউকে কটাক্ষ করে কোরবানি দেব না। যেমন হিন্দু ধর্মের লোক আছে, আমরা অনেকে বলি এই যে তোর মারে জবাই করে বানাইতেছি, তোর মারে দিচ্ছি জবাই করে। এই ধরনের কটাক্ষমূলক কথা অন্য কোনো ধর্মের কোনো ব্যক্তিকে বলা যাবে না। এরপরে হচ্ছে আমরা কুরবানি দিচ্ছি পশুকে না, পশুর স্বভাব আর মানুষের স্বভাব কি কখনো এক হতে পারে? এক হতে পারে। আল্লাহ পশুকে কেন কুরবানি দেওয়ার জন্য নির্দেশ দিলেন? পশুকে এই জন্য নির্দেশ দিয়েছেন পশু কুরবানির মাধ্যমে এটা কুরবানি দেওয়া যে পশুত্বের স্বভাবগুলো যেন আপনি আমার জীবন থেকে মুছে যায়, পশুত্বের স্বভাবগুলো আনা যাবে না। সর্বশেষ যে দৃষ্টিভঙ্গি, কাজের বিনিময়ে কাউকে গোশত দেওয়া যাবে, কাজের বিনিময়ে কাউকে গোশত দেওয়া যাবে না। একজনকে কাজ করাইছেন, তার টাকা দিবেন, আপনি পারলে বাড়তি গোশত দিয়ে দিবেন, কিন্তু কাজ করছেন না এক কেজি গোশত নিয়ে জায়গা, এইরকম করা যাবে না। কুরবানির যে বজ্র আছে, প্রায় 50,000 পশু কুরবানি হয় আনুপাতিক হারে, এটা সিটি কর্পোরেশনের পক্ষে সম্ভব নয় সব এই পরিষ্কার করা, এটা নিজ দায়িত্বে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব, কোন সিটি কর্পোরেশনের অপেক্ষায় থাকবো না। এরপর আরেকটা প্রশ্ন সবাই অনেকে করে যে আমরা 7 জনে কুরবানি দিচ্ছি, এখন একজনের টাকার মধ্যে ভেজাল আছে, এখন কি সকলের কুরবানি নষ্ট হয়ে যাবে? প্রশ্নের উত্তর হলো না, সকলের কুরবানি নষ্ট হবে না। আল্লাহ জানেন আপনার টাকা হালাল না হারাম। আপনারটা যদি হালাল হয় আল্লাহ কবুল করে নেবে, হারামের ব্যবস্থা আল্লাহ তাআলা তার ব্যাপারে আল্লাহ গ্রহণ করবেন। আকিকা দেওয়া যাবে কিনা? জি, সেটা আপনারা জানেন, আকিকা দেওয়া যাবে। ঈদের দিনে রোজা রাখা, ঈদের দিনে রোজা রাখা সম্পূর্ণ হারাম। ঈদের দিনে রোজা রাখা নয়, ঈদের দিনে সুন্নাহ হলো কুরবানির ঈদে, ঈদুল আজহার ঈদে যে পশুকে জবাই করা, এটার গোশত দিয়ে কি করা, সকালবেলা খাওয়া দাওয়া করা, এটা হচ্ছে সুন্নাহ, কিন্তু রোজা নয়। এবার আমরা আসি আর কি কি খাওয়া যাবে না। এই কুরবানির পশু তো হালাল, এর মধ্যেও কিছু জিনিস আছে খাওয়া যায় না। কিন্তু আমরা ওই যে চায়নার বিভিন্ন ভিডিও দেখতে দেখতে আগাগোড়া সব খেয়ে ফেলাই, আগাগোড়া সব খেয়ে ফেলাই। তার মধ্যে এক নম্বর হচ্ছে রক্ত, প্রবাহিত রক্ত তো সেটা জানেনই খাওয়া যাবে না। পুরুষ লিঙ্গ হোক স্ত্রী লিঙ্গ হোক, কোন জবাকৃত প্রাণীর কোন লিঙ্গ খাওয়া যাবে না। ইউটিউবে এই শর্ট ভিডিও গুলোতে এইগুলো দেখায়, অনেকে ওই স্টাইল ধরে এটা খেতে চায়, এটা করা যাবে না। অন্ডকোষ খাওয়া যাবে না, মূত্রথলি খাওয়া যাবে না, পিত্তথলি খাওয়া যাবে না। চামড়ার নিচে এক ধরনের পশুর টিউমার হয়, এই টিউমার খাওয়া যাবে না। এই টিউমারের মধ্যে জীবাণু থাকে, এমনও হতে পারে এখানে ক্যান্সারের জীবাণু থাকতে পারে, এই জিনিসগুলো খাওয়া যাবে না। আরো অনেক প্রশ্ন থাকতে পারে, সেই প্রশ্নগুলো আপনারা যদি জানার থাকে পরবর্তী একান্ত জেনে নেবেন। তাহলে আমরা আর কয়েকদিন পরে ঈদ করব। ঈদের দিনে কিছু সুন্নাহ আছে। কুরবানি ঈদের অন্যতম সুন্নাহ হলো যে আমরা তাকবীর, উচ্চস্বরে তাকবীর দিতে দিতে ঈদগাহ মাঠে যাই। তাকবীরটা আমার সাথে বলেন তো দেখি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। 9 তারিখ থেকে শুরু হবে, 13 তারিখের আসর পর আসরে এটা শেষ হবে। আমরা পরবর্তীতে কখন শুরু হবে আমরা জানিয়ে দেব। ব্যক্তিগতভাবে এটা বেশি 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 আমরা এটা করব। আল্লাহর বরত্ব ঘোষণা করা, ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, আল্লাহ তাআলা যে আমাদেরকে হেদায়েতের উপরে রেখেছেন এই জন্য আল্লাহ প্রশংসা উচ্চস্বরে আওয়াজ করা। ঈদের দিনে গোসল করা, নতুন পোশাক পরা সুন্নাহ নয়, উত্তম পোশাক পরা, সুগন্ধি ব্যবহার করা। কুরবানি ঈদে কিছু না খেয়ে খালি পেটে যায়া এসে কুরবানি গোশত দেখাওয়া। তবে যদি কারো ডায়াবেটিস থাকে, দেরি করে কুরবানির গোশত পাওয়া যায়, সেক্ষেত্রে সে খেয়ে নিবে, এতে কোনো সমস্যা নাই। আর এই সুন্নাহটা হলো যে কুরবানি দিবে তার জন্য প্রযোজ্য, যে কুরবানি দেয় নাই তার জন্য প্রযোজ্য নয়। ঈদগাহে সকলকে নিয়ে যাওয়া, মনোযোগ দিয়ে খুতবা শোনা, দুই রাস্তা ব্যবহার করা, দুই রাস্তা না থাকলে রাস্তার এক পাশ দিয়ে যাওয়া, আসার সময় আরেক পাশ ব্যবহার করা, রাস্তায় যাকেই পাবো তাকে শুভেচ্ছা সালাম বিনিময় করা। শুভেচ্ছাটা কি? ঈদ মুবারক অথবা তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম আজমাইন, ঈদ সাঈদা, যে যেটা দিয়ে খুশি হয় তাকে সে বলে ঈদের শুভেচ্ছা বিনিময় করা। প্রিয় ভাই সব, সামনে আসছে কোরবানির ঈদ। আল্লাহ তাআলা যেন আমাদের কোরবানিগুলোকে কবুল করে, সকলে বলে আমিন। আমাদের কোরবানিগুলো যেন একমাত্র আল্লাহর জন্য হয়, কোন লৌকিকতার, কোন মাংস খাওয়া, কোন ভোজনের ঈদ বলে গণ্য না হয়ে একমাত্র আল্লাহ রাজি খুশির মাধ্যমে আল্লাহর নৈকট্য হাসিল যেন করতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করে, সকলে বলে আমিন। আলোচনা এখানে শেষ। যারা সমাজের টাকা